নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি এসে গেছি আজকে একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে তোমাদের মাঝে, যেটা আমাদের সকলেরই পছন্দ, যা হলো ঘুগনি। ঘুগনি মটর, যেটা আমি সিদ্ধ করে রেখেছি লঙ্কা আর নুন দিয়ে। লাগছে বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা তেজপাতা, আদা বাটা, জিরে ধনে বাটা আর কাঁচা লঙ্কা, আর কালারের জন্য একটু শুকনো লঙ্কা নিয়েছি, আর গরম মশলা, আর নিয়েছি রসুন বাটা, আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর লাগছে আমার নুন আর হলুদ। এই উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যাবে। আর ঘুগনি মটর যেহেতু তো ভাতের সাথে ভাল লাগে না, তার জন্য আমি এখানে লুচি করে নেব। লুচির জন্য আটা আর ময়দা মিশিয়ে নিয়ে নিলাম হাফ করে, আর নিয়ে নিলাম নুন আর সাদা তেল আর একটু সামান্য গরম জল। গরম জল দিয়ে আমি আটাটাকে মাখবো। তো প্রথমে আমি ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দিয়ে দিলাম। এখন ভালো করে নুন আর তেলের সাথে আটা আর ময়দা ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা মুট করলে এরকম দলা পাকিয়ে যায় হাতে, তাহলে বুঝবে আটাটা খুব ভালো করে তেলের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে গরম জল দেব আর ভালো করে আটাটা মেখে নেব। প্রথমে বেশি করে জল দিয়ে দেব না, অল্প অল্প করে দেব, তারপর মাখিয়ে নেব। এখন আমার আটাটা মাখানো হয়ে গেছে। তো কিছুক্ষণ আমি এটাকে রেস্টে রেখে দেব, আর উপরে যেতে শক্ত না হয়ে যায় তার জন্য একটা ভিজে কাপড় ভিজিয়ে দিয়ে দিলাম। বাস, এখন আমি ঘুগনির তরকারিটা করে নিই। প্রথমে আমি তেল বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর এখন বড় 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 করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে যাক। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন বাটা, এখন একটু ভালো করে কষিয়ে নেব।
এখন জিরে আর ধনে বাটাটা দিয়ে দিলাম। আর লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। এখন আরেকটু কষিয়ে নেব সামান্য জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। তাতে একটু হলুদও দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। এখন আরেকটু জল দিয়ে কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গেছে। এখন মটরগুলো আমি দিয়ে দিলাম। এখানে মটরগুলো তোমরা 80%-এর মতন সিদ্ধ করে নেবে। বেশি সিদ্ধ করলে কিন্তু খোসাগুলো আবার উঠে আসবে। তাহলে সেরকমভাবেই তোমরা বুঝে প্রেসারে সিটি দিয়ে নেবে। আর সঙ্গে আলুগুলোও আমি ভেজে রেখেছিলাম, ওগুলোও দিয়ে দিলাম। আর এখন একটু গরম জল দিয়ে দেব। ঘুগনির তরকারিতে বেশি খুব একটা মশলা বেশি দিলে ভালো লাগে না, তাই অল্প মশলা দিয়েই রান্নাটা খুব ভালো হয়। এখন আমি কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দিয়ে দেব, তাহলে একটু ঝোলটা একটু ঘন ঘন হবে, ভালো লাগবে। তো আমার সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন সবশেষে একটু গরম মশলা দিয়ে দেব, বাস। তো ঘুগনির তরকারিটা আমার হয়ে গেল।
এখন আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। তোমরা চাইলে, আমি একটু শুকনো শুকনোই রেখেছি, তোমরা চাইলে আর একটু ঝোল রাখতে পারো, ভালোই লাগবে। এখন আমি লুচিটা বেলে নেব। লুচিটা আমি কিছুক্ষণ রেস্টে রাখলাম, তারপর একটু ভালো করে মেখে নিলাম আর একটু, তারপর এখন বেলে নেব। এক এক করে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, তারপর একসাথে ভেজে নেব। তোমরা চাইলে শুধু আটা দিয়েও করতে পারো, আবার শুধু ময়দা দিয়েও করতে পারো। তা আমি এখানে আটা আর ময়দা মিশিয়ে করেছি। এখন আমি লুচি ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নেব। তোমরা অবশ্যই লুচি ভাজার সময় তেলটা ভালো করে গরম করে নেবে, নাহলে লুচি ফুলবে না কিন্তু। তো লুচিগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি। দেখো, আমার সব লুচিগুলোই ভালো করে ফুলে উঠছে। তো কেমন লাগলো আজকে আমার লুচি আর ঘুগনি তরকারিটা জানিও। দেখো, আমার লুচিগুলো কত সুন্দর হয়েছে।
এখন আমি একটা প্লেটে বেড়ে নিলাম। তো আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। আর তোমরা সবাই ভালো থাকবে। তাহলে কালকে দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। তাহলে আজকের জন্য এখানেই শেষ।